নমস্কার শিক্ষার্থী বন্ধু, আজকে শিখবো আমরা সংখ্যাবাচক বহুব্রীহি এবং দ্বিগু সমাস। শিক্ষার্থী বন্ধু, সংখ্যাবাচক বহুব্রীহির শুরুতে একটা সংখ্যা থাকে, আবার দ্বিগু সমাসের শুরুতে একটা সংখ্যা থাকে। তাহলে কিভাবে বুঝবো কোনটা দ্বিগু সমাস আর কোনটা সংখ্যাবাচক বহুব্রীহি? আমরা জানি সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের শুরুতে সংখ্যা থাকলেও তৃতীয় পদে যখন প্রাধান্য পাবে তখন তাকে বলবো আমরা সংখ্যাবাচক বহুব্রীহি। আর দ্বিগু সমাসের শুরুতেই সংখ্যা থাকে কিন্তু পরপদে যখন প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা দ্বিগু সমাস। যেমন দেখো চৌচালা, চৌচালা অর্থাৎ চারটা চাল যে ঘরে, চৌ চাল যে ঘরের। এখন চৌমোহনী, চৌমোহনী, চৌমোহনী চারটা মোহনা, চারটা নদীর মোহনা যখন এক জায়গায় হয় তখন তাকে বলি আমরা চৌমোহনী। তার মানে চৌ মোহের সমাহার, এখানে চারটা মোহনার সমাহার মানে সমষ্টি বোঝাচ্ছে, একত্র বোঝাচ্ছে। আর এখান দেখো চৌ চাল যে ঘরের, যেই ঘরটার চারটা চাল তার কথা কিন্তু বলা হচ্ছে। তার মানে চৌচালা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস আর চৌমুহনী হলো দ্বিগু সমাস। তারপর দেখো চার হাতি, চার হাতি অর্থাৎ চার হাত পরিমাণ যার, চার হাত পরিমাণ যার, পরিমাণ যার, চার হাতি। এখন যদি বলি যে চৌরাস্তা, চৌরাস্তা তার মানে চৌরাস্তার সমাহার, মানে চারটা রাস্তার মিলনস্থল, চৌ রাস্তার সমাহার, চৌরাস্তা হলো দ্বিগু সমাস। আর চার হাত, চার হাতি, চার হাত পরিমাণ যার বহুব্রীহি সমাস। কি বহুব্রীহি? সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। এই চার হাত পরিমাণ যার বা চার হাতি, চার হাতি একটা গামছাকে কিন্তু বোঝানো হচ্ছে যে চার হাত, যে গামছাটার পরিমাপ হচ্ছে চার হাত, তাকে বলা হয় চার হাতি। তারপরে দেখো পঞ্চানন আর পঞ্চবটি, পঞ্চানন মানে পাঁচটা আনন যার, তাকে বলি আমরা কিন্তু পঞ্চানন। তাহলে পাঁচটা আনন বা পাঁচটা মুখ কার? পাঁচটা মুখ হচ্ছে কিন্তু শিবের। তাহলে এখানে শিবের কথা বলা হচ্ছে। পঞ্চ আনন যার, আনন যার পঞ্চানন। কিন্তু যদি বলা হয় পঞ্চবটি, পঞ্চবটি, তাহলে পঞ্চবটের সমাহার, পঞ্চবটের সমাহার মানে পাঁচটা গাছের একসঙ্গে বলা হচ্ছে কিন্তু পঞ্চবটি। আর এখানে পাঁচটা মুখ যার তার কথা বলা হচ্ছে, মানে শিবের কথা বলা হচ্ছে। তাহলে পঞ্চানন হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি, আর এখানে পঞ্চবটি হচ্ছে দ্বিগু সমাস। কিংবা পঞ্চনদ, পঞ্চনদ, এই যে পঞ্চনদ তার মানে কি? পঞ্চনদের সমাহার, পঞ্চনদের সমাহার পঞ্চনদ, দ্বিগু সমাস। দশানন, দশানন, এই দশানন বলতে কি বোঝায়? দশানন বলতে কিন্তু 10টা আনন, 10টা মুখ যার, তাকে বলা হচ্ছে কিন্তু দশানন। এখানে রাবণের কথা বলা হচ্ছে, 10 আনন যার, মানে রাবণকে বোঝানো হচ্ছে। তাহলে পূর্বপদ নয় পরপদ নয়, কিন্তু পূর্বপদে একটা সংখ্যা আছে, তৃতীয় পদ প্রাধান্য পাচ্ছে, তখন তাকে বলবো আমরা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। কিন্তু যদি বলি আমরা দশাশ্ব, দশাশ্ব মেধ, সরি উচ্চারণ লিখছি, দেখো 10টা দশাশ্বমেধ, তাহলে এখানে 10 যোগ অশ্ব যোগ হচ্ছে মেধ, মানে 10টা অশ্বর যে যজ্ঞ একসাথে তাকে বলা হচ্ছে কিন্তু দশাশ্বমেধ। তার মানে 10টা ঘোড়া, 10টা ঘোড়া দিয়ে যে যজ্ঞ করা হচ্ছে সেই যজ্ঞটাকে বলা হয় কি দশাশ্বমেধ। 10টা ঘোড়ার সমষ্টিকে যে যজ্ঞ দেওয়া হচ্ছে তাকে বলা হয় কিন্তু দশাশ্বমেধ, অর্থাৎ তাহলে দশাশ্বমেধ হচ্ছে দ্বিগু সমাস। তাহলে কি শিখলাম যে শুরুতে দ্বিগু সমাসের সংখ্যা থাকে, আবার সংখ্যাবাচক বহুব্রীহির শুরুতেও একটা সংখ্যা থাকে, কিন্তু যদি পূর্বপদ পরপদ কোনো পদের প্রাধান্য না পেয়ে যদি তৃতীয় পদের প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা সংখ্যাবাচক বহুব্রীহি। আর শুরুতে সংখ্যা থেকে যদি পরপদের প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা দ্বিগু সমাস।